আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছো। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি গতকালকে যখন টিকটকে ঢুকি এবং টিকটক স্ক্রল করতে থাকি, তখন আমার সামনে এই ভয়েসটা আসে। তো এই ভয়েসটা মনে করলাম তোমাদের সাথে শেয়ার করা উচিত, তাই শেয়ার করলাম। তো আগে ভয়েসটা শোনো, তারপরে আমি কিছু কথা বলছি।
ছেলেদের আপন বলতে কিছু হয় না। পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না।
তো গাইস, ভয়েসটার সাথে কিন্তু আসলেই বাস্তবতার সাথে মিল রয়েছে। আর এটার প্রমাণ তুমি ঠিক তখনই পাবে যখন তোমার বয়স আঠারো প্লাস হবে। তো আঠারো প্লাস হওয়ার পর তোমার নিজের পায়ে নিজেকে দাঁড়ানোর জন্য অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কিছু করতে হয়, যেটা আমার বোন না দেখলে আমি কখনো বুঝতে পারতাম না, বা এই বয়সটা না শুনলেও আমি তেমন একটা ফিল পাইতাম না। তো আমিও এখনও অনেক স্ট্রাগল করতেছি। তো দোয়া করো যেন তোমাদের এই ভাইটা সফল হতে পারে। আর তোমাদের জন্য সব সময় দোয়া করি আমি, যেন তোমরাও প্রতিষ্ঠিত হতে পারো। আর যদি ভাইটির ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে সবাই ফলো দিয়ে শেয়ার করে ভিডিওটি পাশে থেকো। আলহামদুলিল্লাহ, আমি এখন থেকে তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব এবং ভালো ভালো রিয়েলিটির যে ধরনের ভিডিওগুলো আছে সেই ধরনের ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের কী ধরনের ভিডিও পছন্দ সেগুলো কমেন্টে বলো, আমি দেওয়ার চেষ্টা করব। আর এতদিন আমি ভিডিও দিতে পারিনি তার কারণ একটাই, যে আমার এখানে আমি যেখানে কাজ করি বা একটা চাকরি করি, চাকরির ফাঁকে ফাঁকে।